হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। বয়সটা চল্লিশ হয়েছে, তাতে কি হয়েছে, একের পরে এক গোল করে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বয়সে যেন হার মানছে না ক্রিস্টিয়ানো রোনালদো। এবং ক্রিস্টিয়ানো রোনালদো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন, এটা কি গুজব নাকি সত্য? আসলে জানতে হলে বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে বলি, ফুটবলের সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। হ্যাঁ বন্ধুরা, যারা ফুটবল বোঝে তারা ক্রিস্টিয়ানো রোনালদোকে ভালোবাসে। ক্রিস্টিয়ানো রোনালদো তোমার আমার ভালোবাসা। আগামীকালকে মাঠে নেমেছিল পর্তুগাল ও ডেনমার্ক। সেখানে রোনালদো বাহাত্তর মিনিটে একটি গোল করে। উনিশশো পঁচাশি সালে জন্ম ক্রিস্টিয়ানো রোনালদো, ফুটবলের একজন বড় অন্যতম তারকা। তার জীবনের সবচেয়ে বড় কষ্ট একটি বিশ্বকাপ নিয়েই। বর্তমান সময় ফুটবল দুনিয়ার রাজা ক্রিস্টিয়ানো রোনালদোইকে বলা যায়। পর্তুগালে এমন কি করেননি তিনি। স্বপ্ন ছিল দু বিশ্বকাপ তার জীবনের শেষ বিশ্বকাপ হবে, কিন্তু আসলে না। দু বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদোর কোচ ক্রিস্টিয়ানো রোনালদোকে সাইড বেঞ্চিতে বসিয়ে রেখেছিল মরক্কোর বিপক্ষে, হাফ টাইমের আগে খেলানো হয়নি। সেখানেই স্বপ্ন ভেঙে যায় ক্রিস্টিয়ানো রোনালদোর বিশ্বকাপ নেওয়ার। কিন্তু এবার দু বিশ্বকাপ খেলতে চায় ক্রিস্টিয়ানো রোনালদো। তিনটি দেশে অনুষ্ঠিত হবে দু বিশ্বকাপ, কানাডা, মেক্সিকো, ইউএসএ। সেখানে কি পর্তুগাল দু বিশ্বকাপ নিতে পারবে? কমেন্টে জানান।